আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত তথ্য ইউটিউব চ্যানেল গভর্নমেন্ট জব এবং প্রিপারেশনে আপনাদের স্বাগতম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুইটা সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। দুটোই হচ্ছে অ্যাকচুয়ালি আপনার পল্লী বিদ্যুতের, বা যেটাকে আমরা বিআরবি বলে থাকি আপনার, বাট দুটোর মধ্যে একটু পার্থক্য আছে আপনার, হয়তো অনেকের কনফিউশন থাকে, এটা আমি ক্লিয়ার করে দিই। যদি এটা দেখেন, এটা আসলে পাশাপাশি দুটো সার্কুলার প্রকাশিত হয়, বাট দুটোই কিন্তু একটু ভিন্ন, একটু খেয়াল রাখবেন। একটা হচ্ছে বাংলাদেশের যে মূল প্রতিষ্ঠান বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, যেটা বিআরবি বলে থাকি, এটা রাজস্ব খাত ভিত্তিক, এটা সরাসরি ইনস্টিটিউশন বা আমাদের যে মূল যে বিআরবি প্রতিষ্ঠানটা, সেটা হচ্ছে মূল সার্কুলারটা। এখানে অনেকগুলো পদ দেখা যায়, মানে মেগা সার্কুলার একটা আসছে, অনেক এত মানে প্রত্যেক বছর এরকমটা একটা সার্কুলার প্রকাশিত হয়। আচ্ছা, আর আরেক এটা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, ঠিক আছে, ডাইরেক্ট রাজস্ব খাত সরকারি। ওকে, আর এখানে যদি দেখেন লেখা আছে যে আপনার এখানে প্রায় 500টার কাছাকাছি পদের সার্কুলার প্রকাশিত হয়। এটা ছিল বাংলাদেশ পল্লী বিদ্যুতের অধীনে, আপনার পল্লী বিদ্যুৎ সমিতির অধীনে একটা সার্কুলার আপনার। দুটা কিন্তু আলাদা, এটা খেয়াল রাখবেন, দুটা মিলাবেন না। আমি দুটো আলোচনা করতে সব মিলিয়ে সম্ভবত 550, 500-র উপরে আপনার এত পদ সাধারণত দেখা যায় না। এটা অনেক বড় একটা সুযোগ আপনার এখানে আপনার। আচ্ছা, আমি আলোচনার মধ্যে আসি। ওকে, প্রথম যে আমাদের মূল সার্কুলারটা, যেখানে আপনার হ্যাভিওয়েট কম্পিটিশন হয়, মাত্রাতিরিক্ত কম্পিটিশন হয়, এটা আলোচনা করব। ওকে ওকে, তো এটা যেহেতু রাজস্ব খাত জানেন, সরকারি রাজস্ব, সরকারিতে সাধারণত রাজস্ব খাত উল্লেখ থাকে। এটার প্রত্যেকটা পদ হচ্ছে হাইলি ভ্যালুয়েবল। প্রথম যে পদটা হচ্ছে আমরা একেবারে ডাইরেক্ট যে সহকারী পরিচালক বা সচিব বলে থাকি, 9 গ্রেডের চাকরি, এখানে 16টা পোস্ট, প্রচুর কম্পিটিশন হয় আপনার এখানে। এখানে যদি আমরা সাবজেক্টগুলো দেখি, স্পেসিফিক কিছু সাবজেক্ট বলে দিচ্ছে, এখানে আপনার ব্যবসায়ী মানে কমার্স সবাই আবেদন করতে পারবেন, আর আইন, সামাজিক বিজ্ঞান সহ কয়েকটা আপনার সাবজেক্ট উল্লেখ করে দিচ্ছে। এর মধ্যে আপনি স্নাতক থাকলেও, মানে স্নাতক কত মাস্টার্স থাকতে হবে, অথবা দ্বিতীয় শ্রেণীতে আপনার মাস্টার্স, অথবা 4 বছর আপনার অনার্সে আবেদন করতে পারবেন। এই ক্ষেত্রে এই সাবজেক্টগুলোতে থাকতে হবে, ঠিক আছে। এখানে আদার সাবজেক্টের কিন্তু কোনো সুযোগ নেই, ঠিক আছে। বিজ্ঞানও পারবে, দেখেন বিজ্ঞান লেখা আছে, অর্থাৎ সায়েন্সের প্রত্যেকটা সাবজেক্ট, কমার্সের প্রত্যেকটা সাবজেক্ট, আর আর্টসের ক্ষেত্রে বা আমরা যেটা হিউম্যানিটিস বলি, সেখানে কয়েকটা সাবজেক্ট এখানে উল্লেখ করা আছে। এটা সবার জন্য না, আপনারা এটা খেয়াল রাখবেন, সবাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। ওকে, এই ক্ষেত্রে আপনার পরে যে পদটা আছে সেটা ফিল্ড গবেষণা কর্মকর্তা, এটাও 9 গ্রেডের চাকরি, একটি পদ আছে। এক্ষেত্রে আপনার স্পেসিফিকভাবে দুটো সাবজেক্টের কথা উল্লেখ করেছে, অর্থনীতি আর পরিসংখ্যান, যেহেতু গবেষণার সাথে সেগুলো কানেক্টেড। ওকে, 4 বছর স্নাতক দিয়েও আপনি আবেদন করতে পারবেন। এটা স্বাভাবিকভাবে তৃতীয় বিভাগ থাকলে সরকারি চাকরিতে আবেদন করা যায় না। ওকে, পরেরটা সহকারী প্রোগ্রামার 9 গ্রেডের চাকরি একটি পোস্ট আছে। এই ক্ষেত্রে কম্পিউটার রিলেটেড যে সাবজেক্টগুলো আছে এখানে স্নাতক থাকলে আবেদন করতে পারবেন। ওকে, আর এখানে বেশ কয়েক কথা বলছে, সাধারণত যারা প্রোগ্রামার তারা এই বিষয়গুলো ভালো বোঝে, এগুলো আপনার থাকতে লাগে, ঠিক আছে। যে আপনি প্রোগ্রামার, এক্ষেত্রে আপনার বেশ কিছু সার্টিফিকেট সহ আপনার বেশ কিছু দক্ষতা লাগে। ওকে, সহকারী জিআইএস স্পেশালিস্ট, এক্ষেত্রে দুটি পদ আছে। এক্ষেত্রে সাধারণত এটার সাথে কানেক্ট যেটা, আপনার জিওগ্রাফিক্যালি ইনফরমেশন সিস্টেম যেগুলো আছে বা এটার সাথে কানেক্টেড সাবজেক্টগুলো আবেদন করতে পারবেন। স্নাতক থাকলেই হবে। তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য না। টেবুলার দশম গ্রেডের চাকরি, দুটি পোস্ট আছে। এক্ষেত্রে পরিসংখ্যানে আপনার চাচ্ছে, আপনার অনার্স চাচ্ছে ন্যূনতম। ওকে, পরটা হচ্ছে আপনার পরিদর্শক বন প্লান্ট, এক্ষেত্রে একটি পদ দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার এই রিলেটেড উড ওয়ার্কিং বা আপনার বনপ্রযুক্তিবিদ্যায়, অথবা আপনার এই ক্ষেত্রে আপনার যদি আপনার এসব বিষয় আদার্স বিষয় থাকে সায়েন্সের, সেক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা যাচ্ছে। আর এক্ষেত্রে অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই। ওকে, হিসাব রক্ষক 10টা পোস্ট দেখা যাচ্ছে, এখানে 12 গ্রেডের চাকরি। এক্ষেত্রে আপনারা দেখা গেল যে বাণিজ্য অনুষদ থেকে অ্যাকসেপ্টেড, ঠিক আছে? তার মানে শুধু কমার্স ছেলেরা আবেদন করতে পারবে, ছেলেমেয়েরা অ্যাকচুয়ালি। সহকারী হিসাব রক্ষক 13 গ্রেডের চাকরি, 5টি পোস্ট আছে, এক্ষেত্রেও কমার্সের স্টুডেন্টরা আবেদন করতে পারবেন। লাইব্রেরি টেকনিশিয়ান, এক্ষেত্রে আপনার 13 গ্রেডের চাকরি, এক্ষেত্রে অবশ্যই এগুলো চাইবে আপনার কাছ থেকে, টেকনোলজির মধ্যে যা দরকার। আর এটা অথবা এটা আপনার যে উদ্ভিদ বিদ্যা বনবিদ্যার মধ্যে থাকলে হবে, যেহেতু এটার সাথে connected. Okay, wireless technician mechanic, এক্ষেত্রে আপনার 3টি পদ আছে। আর বয়স কিন্তু এখানে বৃদ্ধি করে দিচ্ছে, ঠিক আছে, অনূর্ধ্ব 40 করে রাখছে এটা। ওকে, এক্ষেত্রে আপনার দেখতে পারেন যাদের বয়স শেষ তারা আবেদন করতে পারবেন এই জায়গাটার মধ্যে, কারণ 40 বলতেছে আপনার। আর এখানে আপনার বেশ কিছু বলছে বিষয় বলছে, যেহেতু আপনার একটা অভিজ্ঞতা চাইছে 5 বছর আপনার এক্সপিরিয়েন্স এখানে কম্পালসারি। ওকে, এক্ষেত্রে উচ্চমান সহকারী আপনার একটি পদ আছে, এক্ষেত্রে স্নাতক থাকলে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার, এক্ষেত্রে বাণিজ্য থেকে স্নাতক চাওয়া হচ্ছে। ওকে, আর জামানত, এখানে একটা কথা অবশ্যই একটা মানুষের মধ্যে একটা প্রশ্ন থাকে যে জামানত কেন চাওয়া হবে। সাধারণত কিছু গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান আছে, সাধারণত পল্লী বিদ্যুতের মধ্যে প্রচুর ভোল্টে প্রচুর টাকা থাকে আপনার। তো দেখা গেল যে মানুষের যদি নিয়ত খারাপ হয়, এক্ষেত্রে আপনার টাকা টোকা নিয়ে পলায়ন করতে পারে আপনার, এগুলো হয়। যেহেতু অলরেডি হয়েছে, এক্ষেত্রে এটা একটা শর্ত আরোপ করা হয়েছে, ভয়ের কিছু নেই আপনার, জাস্ট কিছুটা জামানত আপনারা দিবেন, হয়তো একটা অ্যাকসেপ্টেড মানি থাকবে। এটা পরবর্তীতে যদি চাকরিটাকে আপনি সুইচ করেন বা ছেড়ে দেন, তখন আপনাকে এটা ফেরত দিয়ে দিবে। ওকে, এটা নিয়ে ভয়ের কারণে দেখতে পারেন, বাট এটা আসলে করে কেন, কারণ ভোল্ট থেকে টাকা চুরি অনেক ক্ষেত্রে নিয়ে চলে যায়, এটা এক্ষেত্রে খারাপভাবে নেওয়ার সুযোগ নেই। ড্রাফটম্যানশিপ গ্রেড 4, এটা 15 গ্রেডের চাকরি, 4টি পোস্ট আছে। এক্ষেত্রে আপনার এইচএসসি যাচ্ছে ভোকেশনালে। ওকে, আর এক্ষেত্রে একটু আপনার অটোক্যাড বা আপনার যে অ্যানিমেশন যেটা বলি, সেখানে হয়তো আপনার কিছু থাকতে লাগবে আপনার মানে দক্ষতা, মানে কম্পিউটার টাইপিস্ট, এখানে 60টি পোস্ট আছে। এক্ষেত্রে আপনার এইচএসসি পাস থাকলে আবেদন করতে পারবেন। আর দুটো ভিন্ন ভিন্ন আপনার কম্পিউটারের উপর দক্ষতার উপর পরীক্ষা হয়, ব্যবহারিক রিলেটেড। সোলার ইন্সপেক্টর 16 গ্রেডের চাকরি, 4টি পোস্ট আছে। এক্ষেত্রে আপনার এসএসসি ভোকেশনাল সহ জেনারেল ইলেকট্রনিক্সে উচ্চ মাধ্যমিক, তার মানে এগুলো অবশ্যই আপনার লাগবে, ঠিক আছে? কারণ এটা খেয়াল রাখবেন যে এগুলো আপনার যেহেতু যেটার সাথে যেটা কানেক্টেড। ওকে, এক্ষেত্রে আপনার আবেদনের শেষ তারিখটা তারা বলতেছে যে আপনার জমা শুরুটা শেষ হবে হচ্ছে আপনার শেষের তারিখটা এখানে বলা না, অ্যাকচুয়ালি বয়স সীমার কথা বলা আছে আপনার। ওকে, এটা তো নিচের দিকে আমরা পাবো, এই যেটা শেষ হবে হচ্ছে আপনার ডিসেম্বর মাসে 11 তারিখ 5টা পর্যন্ত আপনার। তারপরে যে বিষয়গুলো আছে, এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় যে এখানে সাধারণত 3টা ধাপে এক্সাম হয়।
আপনার। ওকে, এখানে আপনার কিছু কিছু সার্টিফিকেটের কথা বলা আছে, বড় বড় যেখানে আপনার এই অনেক ক্যান্ডিডেট অনেক বেশি থাকে। ওকে, এই জন্য সবার আগে নির্বাচনী পরীক্ষার মাধ্যমে বাছাই করা হয়। নির্বাচনী বলতে এখানে একটা এমসিকিউটাকে বোঝাচ্ছে, আপনার কোয়ালিফাইড হলে লিখিত, দেন ভাইবা আপনার। ওকে, ফিগুলো দেখে নেবেন, হাই যেহেতু প্রত্যেকটা পদ অনেক ভ্যালুয়েবল, দেখে শুনে আবেদন করবেন। ওকে, আর এখানে আপনার পরীক্ষাগুলোর যেটা আপনার রেজাল্টগুলো খুব দ্রুত পাবলিশড হয়, যেদিন পরীক্ষা থাকে সেদিনই আপনার রেজাল্টটা দিয়ে দেয় আপনার। ওকে, এখানে আর বেশ কিছু কথা আছে, আমি আপনার যে আমার যে এই যে পল্লী বিদ্যুতের সাবসিডির প্রতিষ্ঠান সেটা আমরা একটু দেখে আসি। এটা এত পোস্ট সাধারণত দেখা যায় না, অনেকগুলো পোস্ট আপনার। ওকে, এখানে আপনার এটা আপনার দেখে নিতে পারেন, এটা অবশ্যই এই জায়গাটা পড়বেন আপনারা। ওকে, আচ্ছা, এ দেখেন যে বাংলাদেশ পল্লী বিদ্যুতের যে আপনার সমিতি যেগুলো, মানে সমিতি হচ্ছে পল্লী বিদ্যুতের আন্ডারে থাকে আপনার, ছোটো ছোটো রিজিয়নে ভাগ করা থাকে আপনার। সহকারী হিসাব রক্ষক মানে কমার্সের যে স্টুডেন্টসদের জন্য বিশাল একটা সুযোগ আপনার। ওকে, এই ক্ষেত্রে আপনার প্যানেল তৈরি করবে তারা বলে দিচ্ছে কিন্তু আপনার, ঠিক আছে। প্রথমে 1 বছর অন প্রবেশনে দেওয়া হবে, অন প্রবেশনে সাধারণত স্যালারি একটু কম থাকে, দেন আপনার 1 বছর পরে স্যালারি অনেক বাড়ে আপনার। ওকে, তো এই ক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই একটা বিষয় মাথায়, এই যে এখানের কথা বলছে যে সন্তোষজনক আচরণ, প্রয়োজনীয় প্রশিক্ষণ এবং মোটরসাইকেল চালানোর লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে থাকা সাপেক্ষে নিয়মিতকরণ করা হবে। তার মানে এখানে হয়তো আপনার কিছু ক্ষেত্রে আপনাকে হয়তো আপনার মোটরসাইকেলের কাজ থাকতে পারে, আর আমরা একটু পড়ি তাহলে বুঝতে পারবো। তার মানে 1 বছর আপনাকে প্রবেশনে রাখবে ব্যাংকের মতো, একটা private bank এর মতো। এখানে সহকারী জুনিয়র ইঞ্জিনিয়ার, এগুলো তাদের পরিভাষা, সেখানে গেলাম না। এখানে 300টা পদ, সাধারণত ইঞ্জিনিয়ারিংয়ে এত পদ সাধারণত দেখা যায় না আপনার। এক্ষেত্রে যে সাবজেক্টগুলো হচ্ছে ডিপ্লোমা যাচ্ছে ইলেকট্রনিক পাওয়ারে, আর সিজিপি 4-এর মধ্যে 3, আর এক্ষেত্রে আপনার 5-এর মধ্যে 3.5 চাচ্ছে তারা। ওকে, অনেক ভালো রেজাল্ট যাচ্ছে এখানে, এটা অবশ্যই লাগবে কম্পিউটার আর অটোক্রেড জানতে বলতেছে তারা। ওকে, এই ক্ষেত্রে মোটর ড্রাইভিংয়ের কথা কিন্তু তারা বলে নাই। ওকে, যেহেতু ইঞ্জিনিয়ারিং, এক্ষেত্রে অন প্রবেশনে আপনার 29,900 টাকা বলতেছে। ওকে, বা ভাড়া সুবিধা প্রদান করা হবে। আর অন প্রবেশন মেয়াদে সংশ্লিষ্ট নীতিমালা অনুযায়ী আপনার স্যালারিটা 31,000 সামথিং হবে আপনার, যেটা লেখা আছে এখানে আপনার। নিয়মিত হলে এই টাকাটা কিছুটা বাড়বে আপনার। ওকে, পরে যে সহকারী হিসাব রক্ষক বা প্ল্যান্ট হিসাব রক্ষক 150টি, অনেকগুলো পদ বলতে পারেন। এখানে কমার্স চাচ্ছে আপনার যে কোনো সাবজেক্টে, মানে অ্যাকাউন্টিং, মার্কেটিং, ম্যানেজমেন্ট, তারপর হচ্ছে আপনার ফিন্যান্স, এগুলো আর কি, যেগুলো কমার্সের সাথে কানেক্টেড। এক্ষেত্রে আপনার এসএসসিতে 5-এর মধ্যে 3 চাচ্ছে আপনার, আর এইচএসসি আপনার 4-এর মধ্যে 2.5 চাচ্ছে, আর 5-এর মধ্যে 3 চাচ্ছে। আর ন্যূনতম আপনার এইচএসসির মধ্যে তারা 5-এর মধ্যে 3 চাচ্ছে। আর এখানে বলছে যে আপনার স্যালারি তারা বলে দিচ্ছে, আর 1 বছর পর পাবেন 27 সামথিং।
আর এখানে বাইক, মোটরসাইকেলের বাইকের কথা বলে নাই, আপনার লাগতে পারে। সরকারি স্টোর কিপার, এখানে 31টি পদ আছে, এক্ষেত্রে এইচএসসি চাচ্ছে। আর আপনার 5-এর মধ্যে 3.5 আর 4-এর মধ্যে 3, কিছু কিছু প্রতিষ্ঠান কাউন্ট করে তাই লিখছে তারা। অবশ্যই এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্ট জানতে হবে। এক্ষেত্রে আপনার স্যালারি 18,300, আর যদি আপনার নিয়মিত হয় 19,200 সামথিং আর কি, ঠিক আছে। এখানে বলে নাই, তাহলে হয়তো ট্রেনিংয়ের সময় হয়তো বাইকের বিষয়টা আসবে, যদি আমি এখানে আমার চোখে পড়ে নাই। ওকে, এটার যে আপনার ডেট জমা দেওয়া আসলে এই চলতি মাসের 17 তারিখ থেকে শুরু হবে। আপনার এমনগুলো দেখে নেবেন অবশ্যই, কোন পদের জন্য কত আপনার দ্বিতীয় আর তৃতীয় পদের জন্য আপনার 230 টাকা চার্জ করতেছে মাত্র। ওকে, এক্ষেত্রে আপনার এমসিকিউ লিখিত, দেন ভাইভা, ঠিক আছে। এখানে ডাইরেক্ট বলে দিয়েছে তারা একসাথে এমসিকিউ লিখিত হবে, দেন ব্যবহারিক হবে, যেখানে আপনার কম্পিউটার কথা বলা আছে। ওকে, এখানে আপনার বাকি ইনফরমেশনগুলো আপনার এই ওয়েবসাইটে জানতে পারবেন, এগুলো লিঙ্কগুলো আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। ওকে, এক্ষেত্রে আপনার আর তেমন কিছু দেখা যাচ্ছে না। এই যে আপনার ডিসেম্বর মাসের 7 তারিখে এটার আবেদনটা প্রক্রিয়াটা শেষ হবে। আর যদি কোনো ইস্যু থাকে অবশ্যই আজ করতে পারেন। এখন যে বেশ কিছু বিষয় আছে এটা অবশ্যই ডিসকাস করা উচিত যারা বিআরবিতে পরীক্ষা দিবেন। তো এক্ষেত্রে একটা কথা অবশ্যই বলবো যে আপনারা এটার থেকে এই যে যেটার মধ্যে আপনার যে সমিতির কথা বলা আছে এটার থেকে এটাকে প্রেফার বেশি করবেন, কারণ এটা কিন্তু আপনার যতই যে বলেন এটা কিন্তু পুরা মূল অর্গানাইজেশন না, এটা হচ্ছে আপনার এই পল্লী বিদ্যুতের সাবসিডি ইনস্টিটিউশন, অথবা দেখা গেলো যে তার সমিতিতে ভাগ করা প্রতিষ্ঠান। এখানে অনেক পদ থাকলেও আপনাদের হাইলি প্রেফার এটা রাখবেন। যারা মোটামুটি কম্পিটিশন, যারা প্রিপারেশন দুর্বল তারা এটা দেখতে পারেন, বাট যদি প্রিপারেশন অনেক ভালো থাকে এটা অবশ্যই ট্রাই করবেন আপনারা। ওকে, দেখে নেবেন। এখন একটা বিষয় আছে যে এই পল্লী বিদ্যুতের উপর আমার অ্যাকচুয়ালি কয়েকটা টিউটোরিয়াল করা আছে, চাইলে আপনারা দেখতে পারেন। এটা অ্যাকচুয়ালি এমসিকিউ আর রিটেনের উপর আমার বেশ কয়েকটা টিউটোরিয়াল করা আছে, আমি দেখাচ্ছি। এখানে আপনার এমসিকিউর উপর আমি একটা পূর্ণাঙ্গ একটা টিউটোরিয়াল করে রাখছি, আর লিখিত পরীক্ষার জন্য টিউটোরিয়াল করে রাখছি। এখানে প্রচুর ইনফরমেশন দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আর পল্লী বিদ্যুতের আপনার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো এবং আপনার যে এই প্রশ্নমূলক ভিডিও সবগুলো আমি ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে লিঙ্ক করে দিব, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। আশা করি ভালো ইনফরমেশন পাবেন। এটা অনেকটা আপনার যতটুকু আমার পক্ষে সম্ভব এটা আমি একটু ডেকোরেট করার চেষ্টা করছি, আপনারা দেখতে পারেন আপনারা। ওকে, আমি আমার সার্কুলার ফেরত যাচ্ছি। কোনো বিষয় নিয়ে যদি কারো কোনো প্রশ্ন থাকে আজ করতে পারেন। যেহেতু 500 উপরে যে পদ, এটা অনেক বড় একটা সুযোগ আপনার। পল্লী বিদ্যুৎ পরীক্ষাগুলো খুব দ্রুত হয়ে যায়, খুব দ্রুত রিক্রুট হয়, প্রাইভেট ব্যাংকের থেকেও ফাস্ট হয় আপনার। এটা ভালো একটা সুযোগ, দেখতে পারেন, চেষ্টা করেন।
আর যদি কোনো কোয়ারি থাকে অবশ্যই আজ করতে পারেন, আমি আমার সাধ্য মতো অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।